রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার গোপু সোনা ও ননী সোনার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আমার ননী সোনা কি সুন্দর করে কিন্তু বসে আছে পাশে। মদন সোনা এখন খুবই খুশি, তাকে তো একা থাকতে হয় না, তার সাথে খেলার জন্য ননী সোনাও আছে। দুজন মিলে সারাদিন ভরে কিন্তু খুব খুশি করে খেলা করে। আমার ননী সোনার গালগুলো এত মিষ্টি, এত সুন্দর পিঙ্ক পিঙ্ক, এত কিউট না, সত্যি এত ভালো লাগে। আমার মনে হয় কি ননী সোনার গাল দুটো শুধু ধরে চিপে দিই। দুদিন আগে যখন ননী সোনাকে নিয়ে এসেছিলাম তখনই কিন্তু ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে আর দিতে পারিনি। আজ আবার দুদিন পরে গোপাল সোনাদের দর্শন করাচ্ছি, তোমরা সবাই দর্শন করো আমার ননী সোনা ও গোপু সোনাকে। দুদিন ধরে যে এত বৃষ্টি শুরু হয়েছে আর কমছে না, সারা দিন রাত বৃষ্টি হয়েই চলছে। আমাদের এদিকে তো বৃষ্টিতে খুবই খারাপ অবস্থা। ও আমাদের এদিকে বলতে আমি জলপাইগুড়িতে থাকি, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সব মনে হয় সব জায়গাতে এরকমই বৃষ্টি হচ্ছে। তোমরা কোথায় থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো শনিবার, আজকের দিনটিতে চলেই গেল, আজ বাদে কাল হলো জয় জগন্নাথ রথযাত্রা, তার জন্যই কিন্তু এত বৃষ্টি হচ্ছে।
আজও
প্রভু জগন্নাথ রথে চড়ে রাজপথে নেমে আসবেন ভক্তদের কৃপা করতে। রাজপথ সুন্দর করে আগের থেকে কিন্তু ধুয়ে যাচ্ছে। সব জায়গার মতো কিন্তু আমাদের জলপাইগুড়িতেও খুব সুন্দর রথযাত্রা পালিত হয়।
হয়।
আমাদের জলপাইগুড়ির গৌড়িয়া মঠ আর যোগমায়া কালীবাড়ির রথ কিন্তু সবচেয়ে পুরনো, যুগ যুগ ধরে চলে আসছে এই রথযাত্রা। তার মধ্যে গৌড়িয়া মঠের রথটা সবচেয়ে বড়। সেই বিশাল রথ নিয়ে প্রভু জগন্নাথ রাজপথে নেমে আসেন। আমি আগের বারও কিন্তু আমাদের জলপাইগুড়ির গৌড়িয়া মঠের রথযাত্রা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবারও গৌড়িয়া মঠের রথযাত্রা আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে ধন্য হয়ে যাবে। পুরীর মতো অত বড় রথ নয়, তিনটে রথ বার হয় না, একটা রথের মধ্যেই জগন্নাথ দেব থাকেন।
প্রভু যেমন ভক্তদের কৃপা করতে রথে করে রাজপথে নেমে আসে, তেমনি ভক্তরাও কিন্তু জগন্নাথ দেবের রথের দড়ি টেনে কিছুটা হলেও পাপ মুক্ত হয়।
তোমরা যারা পুরীতে থাকো তাদের তো অনেক সৌভাগ্য, তারা প্রতি বছর জগন্নাথ দেবের অত সুন্দর রথযাত্রা দেখতে পারে। আমার এখনও সৌভাগ্য হয়নি পুরীতে গিয়ে রথযাত্রা দেখার, তবে খুবই ইচ্ছে আছে, জানি না জগন্নাথ দেব কবে কৃপা করবেন।
স্নান
স্নানযাত্রা দিন 100 গড়া জল দিয়ে স্নান করে ভগবানের জ্বর চলে এসেছে। এখনও কিন্তু ভগবান অসুস্থ আছে, ভগবানের দ্বার কিন্তু এখনও উন্মুক্ত নয়, ভক্তদের জন্য এখনও কিন্তু দ্বার বন্ধ। রবিবার পুনরায় জগন্নাথ দেবের দ্বার খুলবে, তখন কিন্তু জগন্নাথ দেব রথে করে রাজপথে নেমে আসবে।
তখন প্রবেন
প্রতিটা ইস্কনেও কিন্তু খুব সুন্দরভাবে রথযাত্রা পালিত হয়। আমাদের জলপাইগুড়িতে অবশ্য ইস্কন মন্দির নেই, তবে শিলিগুড়িতে আছে, দেখেছি। শিলিগুড়িতেও কিন্তু খুব সুন্দরভাবে রথযাত্রা পালিত করা হয়। সে বিশাল রথে করে জগন্নাথ দেব রাজপথে নেমে আসে।
আমার
আমার গোপাল সোনার ননী সোনার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
আমার।
গোপাল সোনাদের ভিডিও ভালো লেগে থাকলে যাওয়ার আগে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। রাধে রাধে।